নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব আপনারা কিভাবে পুরীতে গিয়ে কম টাকার মধ্যে হোটেল পাবেন। অনেকে আছেন যারা একা একা পুরীতে গেলে হোটেলের সমস্যা হয়, কিংবা কোথাও বেড়াতে গেলে হোটেল পায় না, একা হোটেল একা দিতে চায় না, সেই সমস্ত তথ্য আমি দেব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। One two eight three seven Howrah Puri superfast express দিয়ে দিয়েছে হাওড়ার তেরো নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজে রাত দশটা, আর ট্রেনটি ছাড়বে রাত দশটা চল্লিশে। এছাড়াও আপনারা হাওড়া থেকে অথবা শিয়ালদা থেকে অসংখ্য ট্রেন পাবেন পুরী যাওয়ার উদ্দেশ্যে। আমি সবসময় আপনাদেরকে বলবো যে আপনারা সবসময় রাত্রির ট্রেন ধরার চেষ্টা করবেন, তাহলে আপনাদের দিনটা বেঁচে যাবে। আপনারা রাতের ট্রেন ধরে সকালে পৌঁছে যাবেন পুরীতে। রাতে ঘুমাতে ঘুমাতে যান আর সকালে পৌঁছে যান পুরী, তাহলে আপনাদের সময় আর দিন কোনোটাই নষ্ট হবে না। হাওড়া থেকে ট্রেন ছাড়ার পর যখন সকালে ঘুম ভাঙল, তখন জেগে দেখি উড়িষ্যার ছোটোখাটো সেই পাহাড়ের দৃশ্য, কী অপূর্ব সুন্দর দেখুন। ছোটোখাটো পাহাড় হলেও কী হবে, কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে হালকা হালকা মেঘের ঘন ঘটা। আমাদের ট্রেন পুরী স্টেশনে এসে পৌঁছালো সাতটা ছত্রিশে, আর এই ট্রেনটি আসার কথা ছিল সাড়ে সাতটা, ছ মিনিট লেট করে সাতটা ছত্রিশে এসে পৌঁছালো পুরী স্টেশনে।
পুরী স্টেশন থেকে বেরিয়েই আপনারা দেখতে পাবেন অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড এবং এখানেই রয়েছে বাসের স্ট্যান্ডও। এখানে অটো ভাড়া চল্লিশ টাকা করে চায় মাথাপিছু, টোটো ভাড়াও চায় চল্লিশ টাকা করে মাথাপিছু। একটু বার্গেনিং করলে হয়তো তিরিশ টাকা করে হয়ে যায়। আর এখানে বাসের ভাড়া খুবই কম, পনেরো টাকা করে। আর আপনারা সবসময় বলবেন আপনারা গোল্ডেন বিচে যাবেন, কারণ গোল্ডেন বিচের কাছেই হচ্ছে সমস্ত মার্কেটটি, যেখানে রয়েছে পুরীর স্বর্গদ্বার আর রয়েছে শ্রীচৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচুটি। ওর আশেপাশেই থাকলে আপনারা সমস্ত মার্কেট ঘুরে দেখতে পারেন। এছাড়াও রয়েছে লাইট হাউস। লাইট হাউসটি অনেকটি দূর, তাই সেখান থেকে আপনাকে গোল্ডেন বিচ বা স্বর্গদ্বার আসতে হেঁটে হেঁটে অনেকটা কষ্ট হবে। তাই সবসময় চেষ্টা করবেন যে গোল্ডেন বিচের কাছেই হোটেল নেওয়ার। মাত্র দশ মিনিটের পথ, কিন্তু অটোতে নেয় চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যেমন খুশি এরা চেয়ে বসে। তাই আপনারা অবশ্যই বার্গেনিং করে আসবেন। দেখতে দেখতে চলে এলাম সমুদ্রের কাছে। আর সারা রাতের জার্নি, ক্লান্তি সব ভুলে যাই এই সমুদ্রের কাছে এলে। এই যে দেখছেন শ্রীচৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু, এখানে আমরা নামলাম অটো থেকে। এবারে চলুন আপনাদেরকে কোথায় হোটেল নেবেন সমস্ত কিছু ঘুরিয়ে দেখাই। এখানে হোটেলের কম নেই, আপনারা বাড়িতে বসেও হোটেল বুক করে আসতে পারেন, অথবা এখানে এসেও আপনারা সমুদ্রের পাশে আপনাদের ফ্যামিলিকে বসিয়ে রেখে আপনারা যারা পুরুষ আছেন তারা হোটেল খুঁজে নিতে পারেন। এখানে শয়ে শয়ে হোটেল আছে, এখানে এসে হোটেল খুঁজলেও আপনারা অবশ্যই কম টাকার মধ্যে হোটেল পেয়ে যাবেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর ঠিক পিছনের দিক দিয়ে যে রাস্তাটি উপর দিকে উঠে গেছে, সেই রাস্তা ধরে চলে আসলেই, কিছুটা আসলেই আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে মহাশ্মশান স্বর্গদ্বার, আর রয়েছে এখানে ভারত সেবাশ্রম সংঘের দাতব্য চিকিৎসালয়। এই যে দেখছেন সামনের যে গেরুয়া কালারের বাড়িটি, এটি হলো দাতব্য চিকিৎসালয় ভারত সেবাশ্রম সংঘের। লোকেশানটা ঠিক করে দেখে রাখুন।
আর তারপরেই দু এক পা এগোলেই আপনারা চলে আসবেন ভারত সেবাশ্রম সংঘের গেটের কাছে। এ দেখুন, এটি হলো ভারত সেবাশ্রম সংঘের মেন গেট। চলুন এবারে আপনাদেরকে ভারত সেবাশ্রম সংঘের ভিতরে ঘুরিয়ে দেখাই। এখানে ভারত সেবাশ্রম সংঘের প্রচুর রুম রয়েছে। গেটে ঢুকেই প্রথমেই আপনারা দেখতে পাবেন স্বামী প্রণবানন্দের বিশাল বড় একটি বিগ্রহ আর মন্দির। তার দুপাশ ঘিরে রয়েছে অসংখ্য যাত্রীদের থাকার বন্দোবস্ত। যারা এই ভারত সেবাশ্রম সংঘের সাথে যুক্ত অথবা যারা দীক্ষিত, তারা এখানে ফ্রিতে রুম পান, অথবা আগে থেকে ওনারা বুকিং করে রাখলে ওনাদের কোনো অসুবিধা হয় না। আর যারা সাধারণ মানুষ, তারা এখানে সঙ্গে সঙ্গে এসে ঘর বুক করতে পারেন। আপনারা অবশ্যই রুম পেয়ে যাবেন, কারণ এখানে প্রচুর রুমের ব্যবস্থা রয়েছে। আর এখানে কোনো অগ্রিম বুকিং হয় না, যে ফার্স্ট আসবেন সে ফার্স্ট রুম পাবেন, এইভাবেই এখানে সিস্টেম রয়েছে। এখানে রুমের ভাড়া সাড়ে চারশো পাঁচশো টাকা থেকে শুরু। এখানে এসি নন এসি সব রকমের রুম আছে। আর এখানে সিজন অনুযায়ী রুমের ভাড়াও ওঠানামা করে। তবে আশেপাশের যেসব হোটেল রয়েছে তার তুলনায় অনেক কমেই এখানে রুম পাওয়া যায়। আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিই, এখানে আপনারা একা পুরুষ বা মহিলা এলে রুম পাবেন না, অন্ততপক্ষে দুজন অথবা আপনারা ফ্যামিলি আসলে তবেই রুম পাবেন। ভারত সেবাশ্রম সংঘের ভিতরে খুব সুন্দর একটি শিবের মন্দির রয়েছে। এখানে অপূর্ব সুন্দর করে সাজানো আর পুরো জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন। আরেকটি কথা আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, আপনারা লো বাজেট থেকে শুরু করে হাই ক্যাটাগরির রুমও এখানে পাবেন। ভারত সেবাশ্রম সংঘের ভিতরে খাবারেরও ব্যবস্থা রয়েছে। আপনারা কুপন কেটে ষাট টাকার বিনিময়ে দুপুরের লাঞ্চও সেরে নিতে পারেন। ভারত সেবাশ্রম সংঘ থেকে এগিয়ে আসলেই দেখতে পাবেন একটি মিউজিয়াম। এটিও ভারত সেবাশ্রম সংঘেরই মিউজিয়াম। এটি বিকেল পাঁচটা থেকে খোলা হয়। এখানে আসলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, ভারত সেবাশ্রম সংঘের সম্পর্কে অনেক কিছু জানতেও পারবেন। এরপর চলুন আপনাদেরকে আরেকটি জায়গা ঘুরিয়ে দেখাই। এটি হলো কবির চৌড়া মঠ। এটি ভারত সেবাশ্রম সংঘের একবারেই গায়ে লাগোয়া। এখানে কেবলমাত্র যারা তীর্থক্ষেত্রে আসছেন, তীর্থযাত্রী, তাদের জন্য ফ্রি থাকা এবং খাওয়ার বন্দোবস্ত এখানে রয়েছে।
কেউ যদি এখানে জগন্নাথ দেবের কাছে তীর্থক্ষেত্রে আসেন, এখানে ফ্রি প্রসাদ এবং থাকার ব্যবস্থা এখানে রয়েছে। প্রচুর রুম রয়েছে এখানে, এখানে এসে আপনারা থাকতে পারেন। চলুন এবার আপনাদেরকে দেখাই, আমরা এই মঠ থেকে বেরিয়ে মন্দিরের দিকে যে রাস্তাটি সোজা গিয়েছে সেই রাস্তার দুপাশে অসংখ্য হোটেল এবং মঠ রয়েছে। আপনারা যে কোনো হোটেল বা মঠে এসেই উঠতে পারেন। এই যে দেখছেন দূরে বয়নিকা, এই যে দোকানটি, আর ঠিক তার অপোজিটে রয়েছে এখানে শঙ্করাচার্যের মঠ। এখানে এই শঙ্করাচার্য মঠটি খুব ফেমাস, যাকে জিজ্ঞেস করবেন সেই বলে দেবেন। এই মঠের দিকে যে রাস্তাটি গিয়েছে তার ঠিক প্রথমেই এখানে দেখুন, এটি হলো ভারত সেবাশ্রম সংঘের একটি স্কুল। এটি হলো প্রণবানন্দ বিদ্যা মন্দির। এটি ভারত সেবাশ্রম সংঘ থেকেই চালনা করা হয়। এর থেকে দুপা হাঁটলেই চলে আসবেন আপনারা শঙ্করাচার্য মঠের কাছে। এই যে দেখছেন গেটটি, এটি হলো শঙ্করাচার্য মঠের গেট। এটি হলো দু নম্বর গেট। চলুন আপনাদেরকে দেখাই মেন গেট। আর একটু কিছুটা আসলে এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো মেন গেট। এখানেও সেই একই নিয়ম, যারা দীক্ষিত অথবা যারা সন্ন্যাস গ্রহণ করেছেন তারা এখানে এসে বিনামূল্যে থাকতে পারেন এবং প্রসাদ পেতে পারেন, কিংবা কোনো মঠ মন্দিরের সাথে যুক্ত অথবা যারা সবে সবে দীক্ষিত হয়েছেন তারাও এখানে এসে খোঁজখবর নিয়ে থাকতে পারেন। চলুন এবারে আপনাদেরকে দেখাই আমি যে ট্যুরিস্ট লজে ছিলাম। এই যে লোকেশানটা ভালো করে দেখে নিন। এটি হলো নীলাচল ভবন, আর এর ঠিক নিচেতেই রয়েছে গাঙ্গুরাম সুইটস। এই নীলাচল ভবনে আপনারা কেউ যদি একা আসেন তাহলে রুম পেয়ে যাবেন। এই নীলাচল ভবনের ঠিক একটি বাড়ির পরেই আমি যে লজটি নিয়েছিলাম, দেখুন রুম নাম্বার একশো পাঁচ। আপনাদেরকে প্রথমে লজের ভেতরটি ঘুরিয়ে দেখাই, তারপরে আমি বাইরের লোকেশানটা বুঝিয়ে দেব। এখানের সবকটি রুমই মোটামুটি তিনজন চারজন থাকার মতো এনাফ প্যাসেজ রয়েছে। ঘরটি আমার দেখে পছন্দ হয়েছে, কারণ ঘরটি নতুন রং করা, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই, আর নিচেতে রয়েছে টাইলস বসানো, আর রুমের যে বিছানাটা সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন, চাদরটাও বেশ পরিষ্কার। আর এখানে রয়েছে একটি পাখা, এটি এসি রুম নয়, নন এসি রুম। আর এখানে বারান্দা থেকে পরিষ্কার রাস্তা দেখা যায়, একদম রাস্তার উপরেই এই লজটি। এই যে দেখছেন বাঁদিকে কিছুটা গেলেই জগন্নাথ মন্দির, আর ডান দিকে কিছুটা গেলেই সমুদ্র। জগন্নাথ মন্দির আর সমুদ্রের ঠিক মাঝেই রয়েছে এই লজটি।
এই লজে ছোট ছোট ব্যালকনি রয়েছে সবকটি রুমেই। এই ব্যালকনিগুলো দেখছিলাম দেওয়ার কারণ হলো এখানে রান্না করে খাওয়ার জন্য, কারণ এখানে সব মানুষই দেখছি রান্না করে খাচ্ছেন। এখানে গ্যাস, ওভেন, থালা বাসন সমস্ত কিছুই ভাড়া পাওয়া যায়। এই বিছানাটি খুব বড় মাপেরই বিছানা, এখানে তিনজন অনায়াসে শুতে পারে। এখানে তিনটি বালিশ দেওয়া আছে চাদরের নিচে। তিনটি মোটামুটি প্রাপ্তবয়স্ক মানুষ আরামসে এখানে শুতে পারেন। আর বিছানাপত্র খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তাই আমার দেখে খুব ভালো লাগলো। রুমের ভিতরে প্যাসেজ খুব বেশি নেই, কিন্তু দু থেকে তিনজনের জন্য এনাফ। চলুন এবার আপনাদেরকে বাথরুমটি ঘুরিয়ে দেখাই। ছোটোখাটো বাথরুম, তবে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে রয়েছে একটি কুমোট, একটি শাওয়ার, আর এখানে দেওয়া আছে স্নান করার জন্য একটি বালতি এবং একটি মগ। আর দরজার পেছনে রয়েছে একটি টাওয়াল রাখার জায়গা, আর আছে এখানে সাবান রাখার একটি বাস্কেট মতো। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, তাই দেখে খুবই ভালো লাগলো। এত কম টাকার মধ্যে এর থেকে কী বা আর আশা করা যায়। ওপরে রয়েছে পুরোটাই ফল সিলিং করা, একটি পাখা রয়েছে, আর এখানে রয়েছে একটি আয়না, আর একটি রয়েছে টেবিল। চলুন এবারে আপনাদেরকে পাশের রুম থেকে ঘুরিয়ে আনি। এখানে রুমের প্যাটার্নগুলি একই রয়েছে। যেহেতু এখানে দুটো পাশাপাশি ঘর রয়েছে, তাই বারান্দাটা দুটো বড় বড় বারান্দা রয়েছে এখানে। এই বারান্দাতে অনায়াসেই রান্না করে খাওয়া যায়। এই লজটি আমার খুব ভালো লেগেছে, কারণ এগুলি হলো পুরোনো দিনের বনেদি বাড়ি, এগুলিকে এখন লজ তৈরি করা হয়েছে। বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি। আমার যে পাশের রুমে যিনি ছিলেন তার রুম থেকে এই যে পাশের রুমটি দেখতে পাচ্ছেন, এই রুম থেকে এত মাছের গন্ধ আসছিল কি বলবো। সারাটা দিনই মনে হয় এনারা মাছ ভেজে খাচ্ছিলেন। সবসময় দেখছিলাম মাছের গন্ধ পাচ্ছি। এনারা এখানে রান্না করেই খাচ্ছেন। এই লজটি তিনতলা, এখানে এসি রুমও রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আর দেখুন নিচেটা পুরো মার্বেল করা, খুব সুন্দর লজ, আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। চলুন এবারে আপনাদেরকে লজের বাইরে থেকে লোকেশানটা বুঝিয়ে দিই। আর এই যে দেখছেন নিচেতে রয়েছে রিসেপশান, এখানে পুরো রাস্তা থেকেই দেখা যায় রিসেপশানটি। আর এই যে বসে আছেন ইনিই হচ্ছেন এখানকার ম্যানেজার বাবু, ইনি এখন ফোনে ব্যস্ত।
এই লজটির কোনো চাকচিক্য নেই, কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই সুন্দর। এই লজটির নাম হলো দাস ট্যুরিস্ট লজ। চলুন এবারে আমি বাইরে থেকে আপনাদেরকে পুরো লোকেশানটা বুঝিয়ে বলে দিই। এই দাস ট্যুরিস্ট লজ থেকে পা বাড়ালেই একেবারে মেন রাস্তা। এই রাস্তার উপরেই রয়েছে এই লজটি। রাস্তার উপর থেকে আপনাদেরকে ভালো করে লোকেশানটা বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখছেন যে বাসনের দোকানটা রয়েছে পিতলের, তার ঠিক উপরেই আমার রুমটি ছিল। আর দূরে যে হলুদ নীলাচল লজটি দেখছেন, তার একটা বাড়ির পরেই হচ্ছে এই দাস ট্যুরিস্ট লজটি। আর নিচুতে রয়েছে একটি বিশাল বড় কাপড়ের দোকান, নাম হলো রাধারমণ বস্ত্রালয়। এই লজটি খুব একটি ছোট লজ নয়, বেশ বড়ই লজ। আর এই রাস্তা ধরে সোজা চলে গেলেই আপনারা পৌঁছে যাবেন মন্দিরের কাছে। আরেকটি লোকেশান আপনাদেরকে বুঝিয়ে দিই। এই লজটার পাশেই রয়েছে স্টেট তন্তুশ্রীর বড় শোরুম, আর তার ঠিক দুপা এগোলেই দেখতে পাবেন বয়নিকা বিশাল বড় একটি দোকান। এইখান থেকে সোজা আসলেই আপনারা পেয়ে যাবেন দাস ট্যুরিস্ট লজ। চলুন এবারে আপনাদেরকে আরেকটি লজ দেখাই। এই যে দেখছেন শক্তি ও শান্তি ভবন। এই লজটিও খুব সুন্দর বাইরে থেকে দেখতে। এই লজের রুম ভাড়া সাড়ে চারশো টাকার মতো। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। আর এই লজে আপনারা পুরুষ বা মহিলা একা আসলে এখানে ভাড়া দেয়। এখানে একা যে কোনো ব্যক্তিকে ভাড়া দেয়, তবে এখানে আধার কার্ড, ভোটার কার্ড সঙ্গে রাখতে হবে, এনারা দেখে তবেই ভাড়া দেবেন। এই লজটির বিশেষ একটি গুরুত্ব রয়েছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কেন এই লজটি এত গুরুত্বপূর্ণ। এই লজের জানলা থেকে বসেই দেখতে পাবেন আপনারা পুরীর মন্দির। মাত্র দশ পা হাঁটলেই চলে আসতে পারেন মন্দির চত্বরে। আর দেখুন এই যে দেখাচ্ছি এই যে লজটি, আর এর ঠিক পিছনেই রয়েছে পুরীর মন্দির। চলুন এবার আপনাদেরকে বলি, আমি যে দাস ট্যুরিস্ট লজে আছি সেই লজের ভাড়া সাড়ে চারশো টাকা করে, আর এখানে যে শক্তি শান্তি লজ দেখালাম এর ভাড়াও সাড়ে চারশো টাকা করে।
আপনারা কেউ যদি দুজন আসেন তাও ভাড়া সাড়ে চারশো টাকাই লাগবে, সেক্ষেত্রে দুজনের টাকা ভাগ হয়ে যাবে। তাই বলছি এত কমে আর কোথায় পাবেন। এছাড়াও আপনারা পুরীর মন্দিরের আশেপাশে মঠ, মন্দির, আশ্রম প্রচুর রয়েছে, আপনারা যে কোনো একটি জায়গাতে এসে উঠতে পারেন। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিই, এই যে সাড়ে চারশো টাকা করে রুম ভাড়া, এটি কিন্তু সিজন অফ সিজনে ওঠানামা করে। আপনারা চাইলে এখানে খোঁজাখুঁজি করলে এর থেকেও কমে রুম পেতে পারেন, কারণ পুরীর আশেপাশে এতই হোটেল আছে আর এতই ট্যুরিস্ট লজ আছে যে এখানে কম্পিটিশানের জন্য রুম ভাড়া খুব বেশি এনারা রাখেন না। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। এর পরের ভিডিওতে দেখাবো আমি কিভাবে আপনারা পুরীতে পান্ডা ছাড়াই পুজো দেবেন, নিজে নিজে এসে পুরীর মন্দিরের ভিতরে কিভাবে প্রসাদ পাবেন, সমস্ত তথ্য আমি তুলে ধরব। এছাড়াও থাকবে কোনো ট্যুর এজেন্সি অথবা কোনো দালাল ছাড়া আপনারা কিভাবে পুরীর সাইট সিন কম খরচায় ঘুরবেন। তাই পুরী সিরিজের প্রত্যেকটি পর্বই আপনারা দেখতে থাকুন, কোনো পর্বই মিস করবেন না। তাহলে আপনারা কোনো ট্যুর অপারেটর ছাড়াই নিজেরাই ঘুরে ফেলতে পারবেন পুরী। আর অতি অল্প টাকার মধ্যে নিজেরাই কিভাবে ঘুরবেন সমস্ত তথ্য এর পরের ভিডিওতে থাকবে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন, কারণ লাইক করলে কি হয়, আরও মোটিভেশন পাওয়া যায় ভিডিও বানাবার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পুরী ভ্রমণের পরের পর্বে।